Viewers, we ensure your cyber security. Hello guys, welcome back to another video. দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, অনলাইন জগৎ নিয়ে আর নয় হতাশা, আর নয় ব্যর্থতা, আর নয় জল্পনা, আর নয় কল্পনা, because we ensure your cyber security. Upcoming 2025-এর জানুয়ারি 15 তারিখ পর্যন্ত থাকছে আমাদের দুর্দান্ত এক অফার ক্যাম্পেইন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই ক্যাম্পেইনে যে সমস্ত অফারগুলো থাকছে: hacking, fooling, spamming, phishing, promotion, boosting, collaboration, search engine optimization, I mean SEO, video editing, premium photo editing, professional photography. Viewers, আরও বেশ কিছু দুর্দান্ত অফার রয়েছে আমাদের এই ক্যাম্পেইনে। সো ভিউয়ার্স, আর দেরি কেন? আপনারা চাইলে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমাদের সাথে চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো mdshahinkhan8130@gmail.com, অথবা চাইলে আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন 01963849970 এই নাম্বারে। সো ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম আমরা ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।